এই ভাঙাচোরা মাটির বাড়িটি একজন প্রান্তিক দেশি গরুর খামারির নাম আজিজুল ইসলাম। একটা সময় আজিজুল ইসলামের অনেক কষ্টের দিন কাটত। নিজের কোনো জমি জমা নেই, অন্যের জমি চাষ করে, এমনকি অন্যের বাড়িতে দিনমজুর দিয়ে তার দিন কাটত। সেই অভাবের সংসারে একটা সময় একটি গরু বাগি নিয়ে আসেন, আর সেই বাগি গরু দিয়েই শুরু হয় গরু লালন পালন। এখন তার বাড়িতে ছোট বড় সব মিলিয়ে ৭টি গরু রয়েছে। কয়েক বছরে গরু বিক্রিও করছেন কয়েকটা। গরু লালন পালন করে এখন সংসারের অবস্থাও অনেকটাই ভালো। তবে অন্যদের থেকে তার গরু লালন পালন করা চিত্র কিছুটা ভিন্ন। তার ঘাস চাষ করার মতো কোনো জমি নেই। ঘাস চাষ ছাড়াই তিনি গরু লালন পালন করেন শুধু খড় খাইয়ে। চলুন আজকে আমরা সেই আজিজুল ইসলামের গল্প শুনি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ওনার এই যে প্রাচীর ছিল, এটি প্রাচীরটি বর্ষার পানির কারণে, মাটির প্রাচীর যেহেতু উপরে ছাউনি ছিল না, সেজন্য প্রাচীরটি ভেঙে গিয়েছে। এই যে এখানে গরু রাখা হতো, এটা গোয়াল ছিল, এখানে এখন গরু রাখতে পারতেছে না, তো পাশে গরু রাখবে, ওই পাশে গরু রাখতেছে। যে বাইরে গরু বাঁধা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই আজিজুল ভাইয়ের গরুগুলো কত সুন্দর, আর উনি কত যত্ন করে এই গরুগুলো লালন পালন করে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আজিজুল ভাইয়ের গরু লালন পালন, এবং আজকে আবার আসছি ওনার এই সুন্দর সুন্দর গরুগুলো দেখার জন্য। তো দর্শক, আজিজুল ভাই একজন দিনমজুর, জমি জমা তেমন নেই, এই গরু লালন পালনের উপরই ওনার সংসার চলে। তো এই বিষয়টি আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি, আজকেও আজিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজিজুল ভাই, কেমন আছেন আপনি?
আল্লাহ যে হালে চালায় ভাই, আল্লাহর রাস্তে খুব বর্তমানে এই যে ঝড় বৃষ্টি অতিরিক্ত, এই মাটির গোয়াল পাঁচিটা ছিল একটু হালকা, গরু গাও ধুয়ে দিয়ে দিতেই গোড়টা একটু নরম হয়ে গেছে।
তাহলে এই যে গোয়াল ভেঙে গেল কেমনে? হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ
এই জন্যে মনে করলাম যে কোথায় ফের গরু উপরে পড়বে, তো ভাঙ্গে দিলাম।
হ্যাঁ।
দিয়ে এই কুঞ্চি গাড়ে গুড়ে এইভাবে সংস্কার করে গরু থোয়ার ব্যবস্থা করবে লাগবে বর্ষার মানে।
তো আজকে তো মনে হয় এটা আর ঠিক হবে না,
তাছাড়া না, আজকে হবে না, তবে উপস্থিত কিছুটা রক্ষা করার মতন বান্ধন দিয়ে ঠিক করে রাতটা কাটবো, যেভাবেই হোক ঘুম টুম জাগে জুগে রাতটা কাটাতে হবে।
কাটাতে হবে।
তার কারণ যেহেতু গরু বাছুর আছে, মানুষের তো অনেক হয়।
তো ভাই, আপনি যে গরু লালন পালন করেন আর আপনার গরুগুলো যে সুন্দর সুন্দর, মানে কি বলবো, আপনার গরু প্রতিটা গরু এত সুন্দর চেহারা আর এত সুন্দর সুন্দর স্বাস্থ্যবান গরু। তো এখন গরু কয়টা আছে? আগে তো দেখে গেছিলাম 5টা,
না, এখন গরু ছিল আমার মনে করেন যে 11টা গরু ছিল।
11টা হয়েছিল।
হ্যাঁ, 11টা হয়েছিল, তার মধ্যে বেচেছি চারটা।
আচ্ছা, 4টা বিক্রি করেছেন।
হ্যাঁ, সাত, এখন তাহলে মনে করেন সাতটা গরু আছে।
আর 7টা গরু আছে।
গরু আছে
এই 7টা গরুর মধ্যে গাভী কটা আর এই
সব। সাতটা গরুর মধ্যে হচ্ছে মনে করেন পাঁচটা গাভী।
5টা গাভী। 5টা গাভী।
গাভী
আর এখন বাছুর হলো দুটা।
বাছুর হলো দুইটা, জি হ্যাঁ দুইটা। এটা
এই দুটার মধ্যে হলো দুটাই কি আড়া বাছুর নাকি?
না, এটা হচ্ছে দামুড় বাছুর, এটা মাগদি।
এটা দামুর। দামুর বাছুর।
হ্যাঁ,
দামুর বাছুরগুলো কি কি বাছুর এগুলা?
এটা হচ্ছে সাইওয়াল।
এটা সাইওয়াল।
হ্যাঁ সাইওয়াল।
এটা কি বকন বাছুর না ষাঁড় বাছুর?
এটা হচ্ছে বকম, ষাঁড় নয় এটা।
ও, এটা বকন। আর ষাঁড় কোনটা?
এই ষাঁড়, এই যে এটা ষাঁড় বাছুর।
ওইটা।
হ্যাঁ,
তো এই বাছুরটার বয়স কত হচ্ছে ভাই?
এই বাছুরটার বয়স হচ্ছে, দেখুন ভাই, এই বাছুরটার বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ
ও, মাত্র 2.5 মাস বয়স।
হ্যাঁ, মাত্র 2.5 মাস বয়স।
এই 2.5 মাসে এরকম হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন যে এই ফ্রিজিয়ান নয়, এটা হচ্ছে মনে করেন গিরি, একে বলে গিরি।
ও, গিরি।
হ্যাঁ,
এটা নেপালি গিরি না ইন্ডিয়ান গিরি?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গিরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে গাভীগুলা পাঁচটা গাভী, এই গাভীন হয়েছে কটা?
হ্যাঁ হ্যাঁ, গাভিন এখন বর্তমানে দুইটা আছে, তিনটা গাভিন আছে, এটা এই দুটা আর ওই যে সাদা একটা আছে ওখানে।
দুটা। এই দুটা আর ওই সাদাটা।
হ্যাঁ
ওই সাদাটা তো দেখে গেছিলাম আপনার ওই আদি নিয়ে সেখান থেকে হওয়া ওই গরুটা আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই গরুটা আছে, ওটা আমার গোয়ালের শিরোমণি গরু।
তো দর্শক,
ওই গরুর থেকে হ্যাঁ প্রথম থেকে এইভাবে শুরু করে হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় এখন।
ওই গরুর প্রথম এভাবে শুরু করে এখন এই পর্যন্ত। তো দর্শক, ওই গরুটি আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। উনি বাগি গরু নিয়ে বাগি গরু থেকে লালন পালন করে এই গরুগুলো করেছেন এবং আরও ছিল সেগুলো বিক্রি করে ফেলেছে এবং এই বাগি গরু নিয়ে ওনার গরু লালন পালন শুরু এবং সেখান থেকে উনি এই পর্যন্ত আসছেন। তো আজিজুল ভাই, গরু তাহলে ওই যে ওইটা কয় মাসের গাব
ওটা হচ্ছে মনে করেন যে মাস 3.5 মাস হচ্ছে ওটা।
ওইটা?
হ্যাঁ, আর এটা চলতেছে 7 মাস চলতেছে, এটা 7 মাস, এটা
আর এটা 7 মাস এটা। আচ্ছা, ওইটা হলো 3.5 মাস, এটা 7 মাস।
3.5 মাস, এটা 7 মাস। আর ওটা প্রায় মনে করেন যে, ওটা মনে করেন যে 8 মাস 8.5 মাস হচ্ছে।
আর সাদাটা 8.5 মাস, তাহলে আর 1-1.5 মাস পরে বাচ্চা হবে।
আর হ্যাঁ, আর 1-1.5 মাস পরে এটা গাব হয়েছে, অল্প দিনে হিট দিচ্ছি।
আর এটা গাব হয় নাই,
এটা মনে করেন যে মাস দেড়েক হচ্ছে বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া।
তো এখন আল্লাহ ভরসা।
আর এটার বাছুর কোনটা?
এই যে এটা বাছুর, এটা হ্যাঁ, বাছুর বড় হয়ে গেছে।
এটা বাছুরটা তো অনেক বড় হয়েছে। এটার বয়স কয় বছর হলো? এই কয় মাস হলো?
বয়স বয়স এটা হচ্ছে মনে কর 6 মাস।
6 মাস। 6 মাসে এত বড় বাছুর আপনি কিভাবে গরুগুলা লালন পালন করেন আসলে আমি বুঝি না যে এত সুন্দর সুন্দর গরু আপনি এই।
হ্যাঁ 6 মাস।
আচ্ছা, এখন এই গরুগুলোকে আপনি খাবার দাবার কি দিচ্ছেন আমার এখন তো এত সুন্দর সুন্দর এই গরুগুলা?
আমি তো যদি এখন বলি যে হয়তো অনেক কিছু মানুষ খিলায়, কিন্তু আমি তো আমার সর্বপ্রথম খাদ্য হচ্ছে গরু খ্যাড় কাটে খিলায়, মেশিনের দ্বারায় খ্যাড় কাটে খিলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই খ্যাড়টা হচ্ছে এই যে মনে করে দেখেন, এই খ্যাড় আমি গরু সব সময় কোনো সময়ের জন্য আমার গরু ওই গোটা খ্যাড় পায় না, এই যে গোটা খ্যাড় পায় না, না, গোটা খেয়াল হয় না।
ও, গোড়া খাড় আপনি না, সব সময় কেটে কেটে খাওয়ান।
শোক সময় এই ছানি, এই ভুসির মুখা করে, এই যে ভুসির মতন করে আমি এই ছানি খেলাই, এই ছানি এর মধ্যে গমের চোপড় মানে ভুসি, হ্যাঁ ভুসি আর খোল খিলাই, খোল, এই দুটা জিনিস আমার কিন্তু, আর অন্য কোনো কিছু খেলাই না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ছানির সঙ্গে আর কি? ভুসি আর খোল, আর কি? ফিট টিট কিছু খাওয়া না?
না, ফিট টিট আমি খাওয়াই না।
ফিট না খাওয়ায় গরুর চেহারা এত সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, ফিট আমি কোনো গরু খাওয়াই না।
আসলে আপনি আর ঘাস ঘাস
এই না, ঘাস আমার গরু পায় না, না কোনো ঘাস নেই আমার।
ঘাসও খাওয়ান না?
আমার তো মাঠে জমি নাই যে আমি ঘাস আবাদ করবো।
তাহলে এই খড় কেটে এরকম করে খাওয়াচ্ছেন, ভুসি আর হলো খোল।
হ্যাঁ হ্যাঁ, ভুসি আর খোল তাহলে মাকে দিলাম, পানি সহকারে মাকে দিলাম। সকালে মনে করেন যে ঘুম থেকে উঠে গোয়াল টুয়াল পরিষ্কার করে খাওয়া দিলাম, গরু খায় দেয় পেট ভরালো, ফের একটা টাইম আজান পড়ে গেল, আবার ফের দিলাম, খাওয়া হয়ে গেল খোল।
আচ্ছা, এটা আর ভুসি আর খোল খাওয়ায় গরু মাশাআল্লাহ এই অবস্থা, ঘাসও নাই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হস্তে। না না, আমার কোনো আবাদি জমি নাই তো, ঘাস আবাদ করবো কোন জায়গায়? ঘাস আবাদ করবে গেলে তো জমির প্রয়োজন।
এটাই তো কথা। তাহলে এই অবস্থায় আপনি গরু লালন পালন করতেছেন।
এইভাবে করেছি এখন আল্লাহ এতেই।
তাহলে ওই যে গরু যে চারটা বিক্রি করলেন, কত দিয়ে বিক্রি করলেন?
হ্যাঁ, গরু ওলা বাছুর আমার মন করে যে আমি হাইট বাছুর তুলে আমি 6 মাস 7 মাসের পর্যন্ত থুই।
ও, ওই চারটা কি বাছুর বিক্রি করেছেন?
হ্যাঁ, বাছুর বেচেছি, ওলা বেচেছি মনে করেন 6 মাসকার বাছুর একটা বেচেছি 62,000 দিয়ে।
62,000,
হ্যাঁ, আর একটা বেচেছি 55,000, আর একটা বেচেছি 48,000, ওটা হচ্ছে ডাকমোড় বাছুর ছোট।
55,000, 48, ছোট। আচ্ছা,
আর একটা বেচেছি অল্প দিনে বেচলাম, ওটাও ছোট, ওটা কম দামে বেচেছি অবশ্য, রং ভালো ছিল না, এরকম সাদা, ওটা ফির 33,000 দিয়ে, 33,000 দিয়ে বেচেছি।
30,000,
না 33 না 35,000, 35,000 দিয়ে।
35,000। তাহলে আপনার এই গরুগুলোতে প্রতিদিন প্রতিটা গরুতে খরচ কেমন হয়?
আমার একটা ভুসির বস্তা 8 থেকে 10 দিন যায়, 10 দিন,
8 থেকে 10 দিন। তাহলে 10 দিন যদি একটা ভুসির বস্তা থাকে কতটুকু?
এই 36 কেজি 37 কেজি আর 35 কেজি পর্যন্ত থাকে আর কি।
36 কেজি, 37 কেজি, 36 কেজি ধরলাম, তাহলে 35 কেজি। তাহলে আপনার গরু হলো 1 2 3 4 5 6 7টা। বাছুরটা ভুসি খায়?
হ্যাঁ, ওটাও খাই
ও বাবা, তাহলে এই 7টা গরুতে আপনার একটা ভুসির বস্তা কদিন যাচ্ছে?
এই 8 থেকে 10 দিন হয়, 8-10 দিন
10 দিনই যদি যায় তাহলে 3 10 30, 3.5 কেজি করে ভুসি আপনি দিনে খাওয়াচ্ছেন।
দিনে খাই।
তাহলে 3.5 কেজি ভুসি হলে 7টা, হাফ কেজি হচ্ছে একটায়।
একটা
তাহলে হাফ কেজি ভুসির দাম কত পড়তেছে?
50 টাকা 25 টাকা পড়ায়। আমি বস্তা কিনি তো পঁয়তে মনে করেন যে একটা করে বস্তা এখন বর্তমানে এই 1530 টাকা 25 টাকা পর্যন্ত নেই।
25 টাকা। আচ্ছা,
এখন কোনো দিন হয়তো মনে করেন 1700 1800 পর্যন্ত বস্তার দাম ওঠায়। যখন দাম বাড়তে হয় তখন বেশি দাম দিয়ে কিনবা লাগে।
ও আচ্ছা, তাহলে আপনি মনে করেন ভুসির জন্য খরচ হচ্ছে আপনার 25 টাকা একটা গরুতে পার দিন। আর খোল খোল কতখানি করে দেন?
খোল আমার সপ্তাহে মনে করেন যে 5 কেজি খোল যায়, 5 কেজি খোল
সপ্তাহে 5 কেজি। তাহলে সপ্তাহে 5 কেজি গেলে আপনার হচ্ছে 1 কেজির কম পড়তেছে
কম পড়তেছে।
মানে 5 কেজি খোল নিলে আমার এই মুঠ দিয়ে আমি 3 মুঠ করে খোল ভিজাই,
700 গ্রাম বা 750 গ্রাম করে পড়তেছে পার দিন এক একটা করে গরুতে।
এইরকমভাবে একটা যায় আর কি। 7 দিন
তাহলে এই খোল হচ্ছে আপনার কত করে কেজি এখন?
খোল 50 টাকা কেজি, 50 টাকা কেজি,
50 টাকা কেজি। তাহলে খোল ধরেন 40 টাকা, 40 আর ওদিকে 25। আর এই যে খড় কেটে আনতেছেন, এতে খরচ কেমন?
25। এখন বর্তমানে খড়টা আমার একটু অনেক খরচ বেশি হয়ে গেছে, খড় আমার ফুরে গেছে। এখন বর্তমান 600 টাকা, 650 টাকা খেটের পণ।
কোন আর এই কেটে নিতে কত লাগে?
আর তাতে আমি এক পন আটি মানে 80টা আটি কাটে নিলে 70 টাকা নেই, 70 টাকা
70 টাকা। তাহলে 70 টাকা নিচ্ছে এক পন আড়ি কাটা, আর আড়ির হলো দাম নিচ্ছে 650।
দাম নেই, 650 টাকা।
তাহলে 650 আর 70, 720 টাকা এক পন আড়ি। এই এক পন আড়ি 720 টাকা দিয়ে আপনি এই কেটে এনে কয়দিন যায়?
3 দিন, 3 দিন, হ্যাঁ 3 দিন
3 দিন 7টা গরুতে। তাহলে 3 দিন হলে 50 টাকা করে আপনার পার গরুতে খরচ পড়তেছে।
খরচ পড়তেছে
তাহলে 50 আর ওইদিকে হচ্ছে আপনার 40 আর 25, 65 নাকি? ভুসি হলো 25 আর ওই খোল হচ্ছে 40, এক কেজি থেকে যেহেতু কম, তাহলে 65, 65 আর এদিকে 50, তাহলে 115 টাকা পার দিন খরচ আপনার এই গরুগুলাতে।
25, হ্যাঁ কম পার দিন।
তাহলে এইভাবে লালন পালন করতেছেন।
এইভাবে করতেছি।
তাহলে এই যে এই গরুগুলো লালন পালন করে আপনি কতটুকু লাভবান আমাকে একটু বলেন তো ভাই।
এই গরু লালন পালন করে মাঠের জমি করতে পারি নাই, তবে আল্লাহর হস্তে আগেকার চাইতে অনেক শান্তিতে আছি। আল্লাহ যেভাবে চলাছে তাতে খুব ভালো আছি।
তো বছরে আপনার এগুলা থেকে কয় টাকা আপনার হচ্ছে লাভ আসতেছে আমাকে একটু বলেন তো।
আমি এটা এক রেট হিসাব করি না, তবে ঘটনা হচ্ছে কি যে আমি আদার সাইড থেকে গরুর থেকে বার করে আমি বিভিন্ন কাজে লাগাই, তো ওটা এক রেট আমি হিসাব রাখি না। মনে করেন হয়তো একটা গরু বেচলাম, বেচে হয়তো ইলিশ মৌসুমের টাইমে হয়তো জমি 1 বিঘা হোক বা 2 বিঘা হোক চানা জমি নিলাম। এইভাবে আমার যে জমিটা আবাদ করি, আমার 7-8 বিঘা জমি আবাদ করি, কিন্তু সব আমার ওই গরুর টাকার উপর দেখেই আমি আবাদ করি, কিন্তু আমার নিজস্ব কোনো জমি নেই।
আচ্ছা,
এই 5-10 কাঠা আছে, ওটা জমি ধরা যায় না, ওটা এই গরুর মুনাফার উপর দিয়েই চলি ফিরি খাই, তাতে আর কি কোনো সমস্যা হয় না, ওই কারো কাছে হাত পাতাও লাগে না। আল্লাহ খুব আর কি এতে ভালোভাবে দিন পথ চলে।
ঋণ দেনা নাই, কোনো এনজিও থেকে টাকা টুকা নেওয়া,
না কোনো আল্লাহর রাস্তায় ওগুলা জমা লাগে না। না আমি এনজিও আগে খুব গরু টরু আবাদ না থাকতে আগে অনেক বছর আগে এনজিও ঢুকেছিলাম, ঢুকে খুব তখন টেনশন হয়, মানে এই সপ্তাহে গেলে কিস্তি, এই করতে করতে ওলা বাদ দিয়ে তখন এই গরু আদি গরু নিয়ে এই গরু যখন থেকে বাইরে ঢুকেছে তখন থেকে আমি কিস্তি একবার নমস্কার করছি, আল্লাহ এই জিনিস যেন আমার বাড়িতে আর না ঢোকে।
কিস্তি দেয়,
আল্লাহর কাছে আরাধনা করে
তা আপনি নমস্কার করবেন কেন? আপনি হলো মুসলমান মানুষ,
না, তারপরেও কিন্তু আল্লাহর কাছে ভক্তি জানাই, আল্লাহ শ্রদ্ধা শ্রদ্ধা করি, হ্যাঁ মাপ চাইছি যে আল্লাহ এই থেকে মুক্ত দেখ।
তাই আল্লাহর কাছে মাপ চাইছেন এটা কোন?
তো যাই হোক, তাহলে গরু লালন পালন করে আপনি আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
বলি না, আল্লাহ, হ্যাঁ আল্লাহ খুব আমার শান্তিতে থুইছে, কোনো সমস্যা নেই।
তো দর্শক, এর আগে আমি আজিজুল ভাইয়ের গরুর খামারের ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, গরু লালন পালনের ভিডিও। তো দর্শক আজকেও দিলাম। তো দর্শক, এই আজিজুল ভাইয়ের গরু লালন পালনের যেই পদ্ধতি, যেই চিত্র, উনি একেবারেই দেখেন, আপনারা নিজে দেখতে পাচ্ছেন যে ওনার গোয়ালের কি অবস্থা এবং বাড়ির কি অবস্থা। এই পরিবেশে এত সুন্দর সুন্দর গরু লালন পালন করা আসলে অনেক টাকা খরচ করে শেড বানায়ও অনেকে পারে না, কিন্তু উনি এটা সম্ভব করে, আর সেটা শুনলেন একেবারে কম খরচে। তো দর্শক, আপনারা যারা খামার করতে চান, আর আজিজুল ভাই আমি বারবার বলতেছি যে ওনার গরুর খামারই শুরু বাগি গরু দিয়ে, গরু লালন পালনই শুরু বাগি গরু দিয়ে।
কাটি দি 2-2.5 হাত না কাটি দি।
তো সেখান থেকে আজকে এই অবস্থায় আসছে। তো দর্শক, আপনারা যারা গরু লালন পালন করতে চান, আজিজুল ভাইয়ের মতো আপনারাও লালন পালন করতে পারেন, আপনারাও হতে পারেন লাভবান।
গোড়ায় দাও ওটা তুই। কাটি দিয়ে না 2-2.5 হাত।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি আরও এগিয়ে যেতে পারে, ওনার সংসার আরও সচলভাবে পরিচালনা করতে পারে। তো দর্শক, এই যে ভাঙাচোরা বাড়ি দেখতেছেন, এটা যেন ভালো করে করতে পারে এই গরুর লালন পালনের উপর দিয়ে, সেই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।